পরিবার হচ্ছে মানুষের সবচাইতে শান্তির জায়গা, স্বস্তির জায়গা। পরিবারে যদি শান্তি না থাকে, দেখবেন সেই মানুষটা কোথাও গিয়ে শান্তি পায় না। ধরেন একজন সফল মানুষ, তার কর্মজীবনে অনেক সফল, তার ব্যক্তিগত জীবনে অনেক সফল, কিন্তু তার পারিবারিক অশান্তি দেখবেন, পারিবারিক অশান্তির কারণে সে জীবনটা উপভোগ করতে পারে না। তো এই শান্তি জিনিসটা না আসলে ডিপেন্ড করে অনেকটা একটা মেয়ের উপরে। আমি এটা কেন বলবো? ধরেন পারিবারিক ঝামেলা, যাদের পরিবারে ঝামেলা আছে শুধুমাত্র তারা রিয়ালাইজ করতে পারবে যে পরিবারের অশান্তিতে মানুষ কোনো কিছু উপভোগ করতে পারে না, লাইফটাকে উপভোগই করতে পারে না। ধরেন সে কোথাও গিয়ে শান্তি পায় না, অফিসে গিয়ে শান্তি পায় না, সে বাইরে গিয়ে শান্তি পায় না, সে বন্ধুর ছলে শান্তি পায় না, কোথাও শান্তি পায় না। কারণ দিন শেষে মানুষের ঘরে ফিরতে হয়, সে ঘরেই যদি শান্তি না থাকে মানুষের আসলে যাওয়ার কোনো জায়গা থাকে না, তার কোনো সফলতাকে সে খুব ভালোভাবে এনজয় করে না। তো সবসময় চেষ্টায় রাখবেন as a women, as a mother, as a wife, আপনি সবসময় পরিবারে একটা শান্তি বজায় রাখতে। ধরেন আমার একটা সময় ছিল সবকিছু তোমার জিততে মন চাইতো, হ্যাঁ, হ্যাঁ না ঠিক আছে আমি তো রাইট, তাহলে আমি কেন মাথা নত করবো, আমি কেন সরি বলবো, আমি কেন ইয়ে করবো। এখন আমার এগুলোতে কিছু যায় আসে না। আমার কথা হচ্ছে অপরপক্ষ যখন আমাকে বুঝেই না, তখন আমি তাকে বোঝানোর জন্য আর এক্সপ্লেইন করি না যে ওকে ফাইন বুঝো আমাকে। তো সবকিছুতে এরকম, হ্যাঁ সব ক্ষেত্রে সব রিলেশনশিপে কিন্তু আমি এখন এরকম, বন্ধু বলেন ভাই বোন বলেন, আমাকে কেউ ভুল বুঝছে বুঝুক, সে ভুল বুঝে তার ভুল ভাঙানোর কোনো চেষ্টা আমার এখন আর করতে ইচ্ছা করে না। কারণ লাইফে আপনি অনেকগুলো যখন স্ট্রাগল পার করে আসবেন, যখন আপনি চিন্তা করেন এইবার আমি একটু শান্তিতে থাকবো, দেখবেন কোনো না কোনো ঝামেলা আপনাকে খোঁচাচ্ছে। তো খোঁচাইতে দিবেন না কাউকে লাইফে, যে আপনাকে কেউ খোঁচাচ্ছে আপনিও চুপ করে আছেন। যেন একটা সময় চুপ করে শুনতাম, কিন্তু এখন আমি আর চুপ করে শুনি না, কারণ শুনলে দেখা যাচ্ছে এই জিনিসটা আমার সাথে পরবর্তী আবার হবে। সো একবার শোনা আমি বন্ধ করে দিয়েছি যে অশান্তি থেকে আমি একবার বের হয়ে আসছি, সেই অশান্তি বা সেই ধরনের ট্রমা, সেই ধরনের খোঁচাখুচি, পারিবারিক ঝামেলা বা যে কোনো ঝামেলার মধ্যে আমি আর পড়তে চাই না। যেখানে ঝামেলা দেখি সেখান থেকে চুপটি করে বের হয়ে আসি, কারণ ঝামেলা আমার এখন আর ভালো লাগে না। লাইফে অনেক ঝামেলা কাটানোর পর আপনি বুঝবেন যে শান্তিতে থাকার প্রথম হাতিয়ার হচ্ছে ঝামেলা মুক্ত থাকা। কেউ আপনাকে বার্ডেন মনে করলে ওকে ফাইন, আমি তার সাথে মিশলাম না। কেউ আপনাকে বেয়াদব মনে করলে ওকে ফাইন, আমি বেয়াদব, আমি দূরে থাকি। মানে এই যে কিছু ইস্যুস আপনি যখন নিজের ভিতরে ক্রিয়েট করে ফেলবেন যে না আমি আমার বাউন্ডারি তৈরি করে ফেলেছি যে এর বাইরে গিয়ে কোনো কিছুকে এক্সপ্লেন করার, কাউকে সরি বলার, কাউকে জেতানোর, কাউকে হারানোর কোনো কিছুই আমার এখন নাই। সো আমার মতো আমি একটা সেফ জোন, আমার মতো আমি একটা প্রশান্তি যখন তৈরি করে ফেলবো, তখন আমার দেখবেন লাইফে কাউকে নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না এবং কোনো ধরনের কাউকে নিয়ে কোনো আপনার অভিযোগও থাকবে না। কারণ লাইফের সবচেয়ে বড় পার্ট হচ্ছে আপনি যখন অভিযোগ করা বন্ধ করে দিবেন, আপনার লাইফের খুশি আনন্দগুলো আপনি উপভোগ করতে পারবেন। তো পরিবারের এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। মেয়ে হিসেবে কেন বললাম, মেয়েরা তো সারাদিন বাসায় থাকে স্পেশালি, তো মেয়েরা যতটা শান্তি, হাসি খুশি, প্রাণবন্ত থাকে না, ওই লাইফটার ইম্প্যাক্ট তার সন্তানদের উপর পড়ে, তার হাজব্যান্ডের উপর পড়ে, তার পরিবারের উপর পড়ে। সো আমি মনে করি আমার সাথে দরকার হলে কোনো মানুষই যাদের সাথে রেগুলার দেখা, দরকার হলে বছরে একবার দেখা হোক, কিন্তু যতটুকু সময় দেখা হবে আমি আমার বেস্টটা দিব অ্যান্ড আমি ছড়ে আসবো। That's it.